আসসালামু আলাইকুম। হাড্ডিসার গাভী গরু, বিরল, দিনাজপুর, এবং আমরা রয়েছি একটি গ্রামে, আর এখান থেকে আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাচ্ছি। এখানে রয়েছেন বড় ভাই। কটা আছে?
দশটা ভাই।
দশটা।
হ্যাঁ,
কেমন বয়সের গরু এগুলো?
ছয় দাঁত, আট দাঁত, আট দাঁত,
ছয় দাঁত, আট দাঁত। তাহলে এটা হচ্ছে এক,
এক,
দুই,
দুই,
তিন,
তিন,
চার, পাঁচ, ছয়, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে আট নাম্বার, এটা হচ্ছে নয় নাম্বার, আর এটা হচ্ছে দশ নাম্বার।
সাত,
আচ্ছা, প্রজেক্ট কত দিনের এগুলো?
সত্তর হতে পঁচাত্তর দিন।
সত্তর থেকে পঁচাত্তর দিন খাবে, তিন মাস পারলেও লস,
তিন মাস পারলেও লস, লস। হুম,
মানে দুই মাস
আমার হিসেবে দুই মাস পনেরো দিন, আড়াই মাস।
পনেরো, আড়াই মাস,
হুম,
তাতেই হয়ে যাবে।
তাতে হবে বছরে হাড্ডি সার বছরে চার বছর করে দিন একশো টাকা করে
আচ্ছা, খাবে কতটুকু করে? দিন একশো টাকা। সেটা সম্ভব?
সম্ভব।
কিভাবে সম্ভব?
ফর্মুলা আছে, ফর্মুলা স্যার, ফর্মুলা আমি দেবো।
ফর্মুলা কে দিবে? আপনি দিয়ে দিবেন খাওয়ার ফর্মুলাটা,
হ্যাঁ, যত খাওয়ার ফর্মুলাটা দেবো, ট্রিটমেন্ট কীভাবে করা লাগে সেটাও দেবো, সেটাও দেবো।
সেটাও দিয়ে দিবেন। দাম
দাম দেবো উনচল্লিশ হাজার সাতশো, কম নাই।
কম নাই, কোনো দর দর চলবে না।
এটা মোটের উপর দরদাম চলবে না, মোটের উপর চা পানি খাওয়া দেবে না, ওটা আলাদা।
Mobile number?
Zero one seven one double six three five four two four.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখলেন, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।